নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো চিকেন পোলাও। খুবই সহজভাবে বাড়িতেই সুস্বাদু এবং ঝরঝরে চিকেন পোলাও কীভাবে বানানো যায় চলুন তাহলে দেখে নিই। চিকেন পোলাও বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন। এখানে যেহেতু তিনজনের জন্য আমি চিকেন পোলাও বানাচ্ছি, তাই বড় সাইজের চিকেন এখানে ছ পিস নিয়েছি। আর চিকেনটা ম্যারিনেশন করার জন্য একটি মশলা বানিয়ে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে একটি বড় সাইজের পেঁয়াজ, টু টেবিল স্পুন পরিমাণে আদা রসুনের পেস্ট, লঙ্কার গুঁড়ি ওয়ান টিস্পুন পরিমাণে, তার সঙ্গে নিয়ে নেব ঘি ওয়ান টেবিল স্পুন পরিমাণে, আর সঙ্গে নিয়ে নেব দই টু টেবিল স্পুন পরিমাণে। এই সমস্ত উপকরণগুলো এক এক করে দিয়ে দেব এবং তারপরে এগুলোকে পেস্ট করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে দই। দইয়ের পরিমাপটা একটু বেশিই দিলাম, এখানে বড় টেবিল স্পুনের টু টেবিল স্পুন দিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেব। সমস্ত কিছু একসঙ্গে পেস্ট করে নেওয়ার পরে এটিকে চিকেনের সঙ্গে ম্যারিনেশন করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এর থেকে বেশি সময়ও রাখতে পারেন, যত বেশি সময় রাখবেন তত কিন্তু চিকেনটা এখানে ম্যারিনেশন হবে এবং খুবই সফট হবে। এখন আমি চিকেন ম্যারিনেশনের জন্য সমস্ত মশলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে টু টিস্পুন পরিমাণে আমি লবণ দিয়েছি। চিকেনের পিসগুলো একটু বড় সাইজে রেখেছি, যেহেতু এখানে চিকেন পোলাও বানাবো সেই জন্যই কিন্তু এখানে আমি ছ পিস চিকেন একটু বড় সাইজেরই রেখেছি। এবার চিকেনটাকে ম্যারিনেশনের জন্য কিছুক্ষণ রেখে দেবো। যতক্ষণ চিকেন ম্যারিনেশন হচ্ছে ততক্ষণ আমি এখানে গোবিন্দভোগ চাল দু কাপ নিয়েছি। এই দু কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে জল ঝরিয়ে রেখে দেবো। আর আগে থেকেই কিন্তু এটা জল ঝরিয়ে রেখে দিলে এটা খুবই ঝরঝরে হবে রান্নার সময়। এখন আমি ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপরে এই জলটাকে সম্পূর্ণ ঝরিয়ে কিছুক্ষণের জন্য এটা রেখে দিতে হবে। এখন চাল ধোয়া হয়ে গেছে। এবার আমি চিকেনটাও ম্যারিনেশন করতে রেখে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলো আমার একেবারে রেডি হয়ে গেছে। চালটা দেখুন এইরকম ঝরঝরে হয়েছে। এবার একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে ঘি। এখানে যেহেতু চিকেন পোলাও বানাচ্ছি ঘি অবশ্যই দিতে হবে। আর আপনারা যদি চান যে ঘিয়ের বদলে সাদা তেল ব্যবহার করবেন, সেক্ষেত্রে ওয়ান টেবিল স্পুন ঘি এবং ওয়ান টেবিল স্পুন সাদা তেল ব্যবহার করতে পারেন। এখন আমি ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। এবার সমস্ত চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু স্লো করে কিন্তু ভালো করে চিকেনটাকে ভেজে নিতে হবে এবং সেদ্ধও যাতে হয়ে যায় সেটাও কিন্তু দেখে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত এই গ্রেভিটা পুরোপুরি শুকিয়ে চিকেনটা একেবারে ভাজা ভাজা হয়ে যায় এবং চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। এখন দেখুন তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব।
চিকেনটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলে প্রায় দশ থেকে পনেরো মিনিট পরে আমি এবার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন চিকেনটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা কিন্তু একেবারে শুকিয়ে এসছে। আরও পাঁচ মিনিট মতন টাইম নিয়ে চিকেনটাকে এইভাবে শুকিয়ে নিতে হবে। এখন গ্রেভিটা সম্পূর্ণ চিকেনের গায়ে লেগে গেছে এবং চিকেনটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। সমস্ত চিকেনগুলো মশলা সমেত কড়াই থেকে নামিয়ে নিতে হবে। মশলাটা যেহেতু ভালো করে ভাজা হয়ে গেছে তাই চিকেনের গায়ে সম্পূর্ণভাবে লেগে গেছে। এবার এই কড়াইয়ের মধ্যে যে ঘিটা আছে আমি আর এক্সট্রা ঘি দিচ্ছি না, এই ঘিয়ের মধ্যে গরম মশলা তেজপাতা দিয়ে দিলাম। গোটা গরম মশলা ও তেজপাতা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাঝারি সাইজের একটি পেঁয়াজ, বা এখানে দুটো পেঁয়াজও দিতে পারেন। এরপরে খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে বেরেস্তা মতন করে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে জল ঝরিয়ে রাখা চাল। চালটা যেহেতু আগে থেকে আমি জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম বা জল ঝরিয়ে ভালো করে ধুয়ে রেখেছিলাম, সেই জন্য কিন্তু চালটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার চালটাকে পেঁয়াজের সঙ্গে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত জলটা একেবারেই শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এখন চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো এখানে দিয়ে দেব। চালের সঙ্গে ভালো করে চিকেনগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে যেহেতু আমি দু কাপ চাল নিয়েছি সেই জন্য এখানে প্রায় চার কাপ জল দিতে হবে এবং সঙ্গে কিছুটা দুধ দিতে হবে। তাই এখানে আমি সাড়ে তিন কাপ জল এবং হাফ কাপ দুধ দিচ্ছি। অবশ্যই কিন্তু এই পোলাও বানানোর সময় দুধটা দিলে টেস্ট কিন্তু খুবই ভালো হয়। তাই এখানে সবার প্রথমে আমি জলটা দিয়ে দিলাম। জলটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু দুধটা দিতে হবে। আর এখানে জলটা উষ্ণ গরম করেই কিন্তু দিয়েছি। এখন খুব ভালো করে আবারও মিক্স করে নিলাম সমস্ত উপকরণগুলোকে। সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেব। কিছুক্ষণ গ্যাসের ফ্লেম হাই করে ফুটিয়ে নিয়ে তারপরে লো ফ্লেমে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত চালটা শুকিয়ে যায় এবং চালটা সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। এখন আমি হাফ কাপ পরিমাণে দুধ অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে হাই করে কিছুক্ষণ রান্না হওয়ার পরে তারপরে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব।
এখন জলটা খুব ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। আর এই সময় দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আপনারা টেস্ট অনুযায়ী নিজেরা দিবেন। এখন খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে রান্না হতে দেব।
দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুলে যখন দেখবেন এইভাবে জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে আর চালগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন ওপর থেকে কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব এবং ওপর থেকে অল্প ঘি ছড়িয়ে দেব। আর দিয়ে দেব কিছুটা পরিমাণে শাহি গরম মশলা, একেবারে অল্প পরিমাণে শাহি গরম মশলা আর সঙ্গে কয়েকটা কেশর ছড়িয়ে দিলাম। এবার খুব ভালো করে প্যাচলার সাহায্যে মিশিয়ে নেব সমস্ত উপকরণগুলোকে। সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেম অফ করে ঢাকনা দিয়ে রেখে দেবো। এতে চিকেন পোলাওর রাইসগুলো খুবই ঝরঝরে হবে। আর এখন দেখুন আমি পাঁচ মিনিট পরে চিকেন পোলাওটা একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে রাইসগুলো। আর এটা একটা প্লেটে পরিবেশন করার সময় ওপর থেকে অল্প পরিমাণে আপনারা যদি দিয়ে দেন পেঁয়াজের কুচি, তাহলে কিন্তু খেতে আরও ভালো হয়। সঙ্গে রায়তা দিয়ে পরিবেশন করুন। তাহলে বন্ধুরা রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.